সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের সকলকে Basir vlog ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা এই মুহূর্তে দেখছেন Basir vlog, আমি বাসির আছি আপনাদের সাথে, আর আপনাদের সাথে কথা বলছি the luxurious houseboat, সেটা হচ্ছে the captain. এই প্রথম সুনামগঞ্জে টাঙ্গুয়ার হাওর থেকে আপনাদের সাথে welcome করছি। সুন্দর একটি ব্লগ আপনাদেরকে উপহার দিব এই লাক্সারিয়াস হাউসবোট থেকে। চলুন এক এক পলকে ইন্টুটা দেখে আসি। সুপ্রিয় দর্শক, বোটে ওঠার সাথে সাথে আমরা দ্য ক্যাপ্টেনশিপে আমাদেরকে স্বাগত জানানো হয় এরকম welcome drinks mango জুসের মাধ্যমে। তো সুপ্রিয় ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে আমরা এই দ্য ক্যাপ্টেনশিপের এসি যে কেবিনগুলো, রুমগুলো আছে, আমরা সেই রুমের অবস্থাগুলো একটু দেখি। আমাদের পাশে এসি কেবিন, এখান থেকে সবগুলোই হচ্ছে এসি কেবিন। আমরা প্রথমে একটা এসি কেবিনে ঢুকি। এদিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটা মিরর আছে। তারপর এই যে চারটা বালিশ, অর্থাৎ এখানে সেক্ষেত্রে জন প্রতি 12,500 টাকা হচ্ছে এই রুমের প্রাইস। ভিউ বারান্দা আছে, প্রত্যেকটি আমার কাছে খুবই ভালো লাগছে এই দ্য ক্যাপ্টেনশিপের ভিউ রুমগুলো। এই পাশে ওয়াশরুম রয়েছে, ছোট্ট একটা বেসিং এবং হাই কমোড, ঝর্ণা এবং গোসলের জন্য যা প্রয়োজন সবকিছু এখানে রয়েছে।
সুপ্রিয় ভিউয়ার্স, এই পর্যায়ে বলে দিই, আমি যে ৪,০০০ টাকা বাজেটের মধ্যে ট্রাভেল করব সেটা বলেছিলাম আপনাদেরকে। সেটা হচ্ছে এই যে বেড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ৪,০০০ টাকার। এটা রুম নয়, এটা হচ্ছে এই জাহাজের লবি। এখানে দুইজন বেড শেয়ার করে থাকতে পারবে। এটা নন এসি, এসি না। এসি রুমগুলো জন প্রতি প্রায় ১২,০০০ টাকা, ১০,০০০ টাকা, ৮,০০০ টাকা হয়ে থাকে।
তো সুপ্রিয় দর্শক, সময় এখন 9টা বেজে 5 মিনিট, আর আমাদের প্রথম দিনের সকালের ব্রেকফাস্ট নাস্তা দেওয়া হয়ে গেছে। আমরা সকলেই নাস্তা খেতে বসে পড়েছে। আজকে হচ্ছে খিচুড়ি, আর খিচুড়িতে কি আছে চলুন একবার দেখে নেই। এখানে রয়েছে খিচুড়ি, ডিম ভাজা, পেঁয়াজের ভর্তা, সালাদ, চাটনি তথা আচার, আর হচ্ছে চিকেন।
সুপ্রিয় ভিউয়ার্স, সময় এখন 10টা বেজে 51 মিনিট। আর আমরা যাচ্ছি এই মুহূর্তে টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারে। আজকের দিনের প্রথম যে স্পটটি আমাদের, সেটা হচ্ছে ওয়াচ টাওয়ার। সেখানে আমরা গোসল করব এবং আশপাশের দৃশ্য আপনাদের সাথে একসাথে ড্রোনের মাধ্যমে দেখবো। এদিকে একটু দেখুন। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে চলে আসছি হচ্ছে টাঙ্গুয়ার হাওরের সবচেয়ে আকর্ষণীয় প্লেস, সেটা হচ্ছে এই যে ওয়াচ টাওয়ার। এখানে দেখেন শত শত বোট। আজকে এই যে এই মুহূর্তে গোসলের জন্য সবাই এখানে আসছে। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, সবাই এখানে গোসল করে।
তো এই মুহূর্তে আমরা একটা ছোট ডিঙ্গি নৌকা নিয়ে যেখানে পানি কম আছে সেখানে গোসল করতে যাচ্ছি। এই যে এইখানে আমরা গোসল করেছি, সাঁতার কেটেছি, কারণ এখানে অনেক পানি কম। এই তীব্র গরমের মধ্যে যখন এই ঠান্ডা পানি পেয়েছি, এটাই অনেক, এটাই স্বস্তি, এটাই শান্তি।
সুপ্রিয় দর্শক, welcome back. দুপুরের খাবারের সময় হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে একবার দেখিয়ে দিই আমাদের আজকের দুপুরে, প্রথম দিনের দুপুরের খাবারে কি কি সার্ভ করা হয়েছে। এখানে হচ্ছে স্টিম রাইস অর্থাৎ সাদা ভাত, মুরগির লেগ রোস্ট, এরপরে হচ্ছে মাছ, এটা হচ্ছে মাছ ভর্তা, আলু ভর্তা, ডাউল, ভেন্ডি ভাজি এবং green salad. Welcome back everyone. এই মুহূর্তে আমি যে জায়গাটিকে অবস্থান করছি সেটি হচ্ছে niladri lake, অর্থাৎ শহীদ সিরাজ লেক।
এত সুন্দর করে এই বোটগুলো এখানে রাখা হয়েছে, একটার পাশাপাশি একটা। আর ছাদে যে ছাতাগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে কোনো পার্ক বা রিসোর্টে উপর থেকে দেখছি, এত সুন্দর লাগছে। বিকাল টাইমে সকল বোটগুলো এই niladri lake এসে জমা হয়, কারণ আজকে রাত্রি এখানে সবাই যাপন করবে, এখানে সবাই থাকবে, পরদিন সকালে শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা হবে। এই উপর থেকে যে এই লঞ্চগুলো, বোটগুলো, হাউস বোটগুলো এত সুন্দর লাগে, এটা আপনি সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। নীল রঙে রূপায়িত নীলাদ্রি, এ যেন নীলের রাজ্যে হারিয়ে যাওয়া। হ্যাঁ, নীলাদ্রির কথা বলছি। ভাবছেন এটা আবার কি? এই স্বর্গীয় সৌন্দর্যে ভরা জায়গাটা কাশ্মীর নয়, আমাদের বাংলাদেশে। কি অবাক হচ্ছেন ভিডিও দেখে? কাশ্মীর ভেবে ভুল করবেন না, একে নীলাদ্রি নামে চেনে সবাই। এর অপরূপ সৌন্দর্যে ডুব দিতে নিশ্চিন্ত মনে ঘুরে আসুন সুনামগঞ্জ থেকে। নিজস্ব স্বকীয়তায় হারিয়ে টেকের ঘাট চুনাপাথর খনি প্রকল্পের পাথর কোয়ারি পর্যটকের কাছে এখন niladri lake নামে পরিচিত। নীলাদ্রি লেকের অবস্থান ভারতের মেঘালয় সীমান্তবর্তী উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের টেকের ঘাটে। প্রতিদিন শত শত পর্যটক ভিড় জমান এই লেকের সৌন্দর্য উপভোগ করতে।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ ইন্ডিয়ার বর্ডার এবং বাংলাদেশের বর্ডার দুইটার মাঝামাঝি জায়গায়। এই যে দেখেন, এখানে অলরেডি লেখা আছে আপনি ইতিমধ্যে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করেছেন।
এর ওই পারে যাওয়া নিষেধ, ওই পাশে কাঁটাতারে বেড়া দেওয়া আছে, এইদিকেও দেওয়া আছে বাংলাদেশের শেষ সীমানা, অর্থাৎ নীলাদ্রি লেকের শেষ যে প্রান্ত, এটাই হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়ার no man's land. Welcome back everyone, আমরা এই মুহূর্তে চলে আসছি আপনাদের সকলের বহুল কাঙ্ক্ষিত যে স্থান, সেটি হচ্ছে টাঙ্গুয়ার হাওরের সেই জয়নুল আবেদিনের শিমুল বাগান, যেখানে প্রায় 3000 শিমুল গাছ রয়েছে, যেটি 2003 সালে রোপণ করা হয়েছিল। এই যে দেখেন সবগুলো ফুল এখন এখানে নোঙর করা হয়েছে। মডেলি আমরা এই মুহূর্তে অবস্থান করছি সেই জয়নুল আবেদিনের, যেখানে 3000 গাছ রোপণ করেছিলেন এই শিমুল গাছ 2003 সালে। এত সুন্দর করে এই বাগানটি তিনি সাজিয়েছেন নিজের হাতে। এই নিজে থাকা অবস্থায় আপনি বুঝতে পারবেন, এটা যদি আপনি উপর থেকে পাখির মতো করে পাখির চোখে এই ফুল ভিউটা দেখেন তাহলে বুঝতে পারবেন। কারণ এই দিকটা দেখেন একেবারে সোজা, আপনি যেদিকে তাকাবেন ওদিকে থাকবে সোজা। প্রত্যেকটা গাছ প্রত্যেকটা গাছের সাথে সোজা করা হয়েছে, স্কোয়ার সাইজ, অর্থাৎ একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব এত সুন্দর। আর বসন্তকালে যখন এই বাগানটা হলুদ, যখন এই যে ফুল মানে তুলা অর্থাৎ শিমুল ফুল যখন ফুলে ফুটে তখন যে কি সুন্দর লাগে। তো চলুন এই ভিউটা আমরা পাখির চোখে আকাশ থেকে একবার একসাথে সবাই মিলে দেখি। হ্যাঁ গাইস, সময় এখন 11টা বেজে 41 মিনিট। আজকে আমাদের দ্বিতীয় দিনে সকালটায় আমরা প্রথমে ঘুরে ফেলেছি টাঙ্গুয়ার হাওরের যে শিমুল বাগান, আর দ্বিতীয় স্পট হিসেবে আমরা এখন আসলাম, এটা হচ্ছে বারেক টিলা, অর্থাৎ বারিক্কা টিলা নামেও এই এলাকার মানুষ এটাকে চিনে থাকে। দর্শক, কথা বলছি বারেক টিলার উপর থেকে। এখান থেকে আমরা একটা মোটর বাইক রিজার্ভ নিচ্ছি, আপ ডাউন 250 টাকা, আমাদেরকে দুইটা জায়গায় নিয়ে যাবে। এটা রেটটা আরো বেশি থাকে, আপনাদেরকে দামাদামি করে নিতে হবে। এখানে এই আমরা মামাকে পেয়েছি 250 টাকা, আমি নাম্বার দিয়ে দিব ওনার। আপনাদের প্রয়োজনে আপনার নৌকা থেকে নামার আগে ফোন করে কনফার্ম করে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা একটা সুন্দর জায়গা চলে আসছি। এটা হচ্ছে এই যে এখানে সীমানা পিলার দেখতে পাচ্ছেন, এর এক পাশে হচ্ছে বাংলাদেশ, অপর পাশে হচ্ছে ইন্ডিয়া। এই পাশে দেখেন লেখা আছে, এই তো ইন্ডিয়া 1203, অর্থাৎ একটা কোড, অপর পাশে বাংলাদেশ, অর্থাৎ এই পিলারটা হচ্ছে সীমানা পিলার, এটা হচ্ছে বারিক্কা টিলার উপরে। এই ভিউটা দেখেন ওই উপর থেকে অস্থির। এখানে ড্রোন উড়ানো নিষেধ আছে, আপনাদেরকে আমি ড্রোন দিয়ে দেখাতে পারতেছি না। এর উপর থেকে নিচের পানি এত সুন্দর, ক্রিস্টাল ক্লিয়ার। ওই যে ওই পাশে ইন্ডিয়ার কাটাতারে বেড়া দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, welcome back, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা এখন যে জায়গাটিতে অবস্থান করছি এটা কালো পাহাড়, এই জায়গাটির নাম। আবার স্থানীয়রা বাইকুলারা এটাকে নাম দিয়েছে মিনি সুইজারল্যান্ড। মিনি সুইজারল্যান্ড বলা হয় এটাকে। এই যে এটার যে সৌন্দর্য, এই ইন্ডিয়ার বর্ডারের পাশে একবারে ওইখানে বর্ডার আছে, এই সবুজ প্রকৃতি, এটার জন্য এখানে।
দেখুন প্লাটিনা বাইক দিয়ে কত উপর থেকে নিচ থেকে উপরে উঠেছিলাম, আবার নামতেছি। নামতে তো দেখতে ভালোই লাগছে, তবে একটু 19-20 হয়ে গেলে নিচে খুব তাড়াতাড়ি চলে যাওয়া যাবে, দেরি হবে না, এক গতিতে চলে যাওয়া যাবে। জন্য ব্রেক ধরে আস্তে আস্তে যাচ্ছি, যেখানে আমাদের হাউস বোট রাখা আছে। নামার সময় খুব ভালোই লাগছে, ওঠার সময় খুব চাপ ছিল পিছনে চলে যাওয়ার। এই তো আমি চলে আসছি।
তো প্রিয় ভিউয়ার্স, চলুন আপনাদেরকে বারিক্কা টিলার উপরটা ড্রোন ভিউর মাধ্যমে একবার দেখাই।
Welcome back everyone, আমরা এই মুহূর্তে চলে আসছি জাদুকাটা নদীতে। আমরা এখন এখানে গোসল করব। আর এই জাদুকাটা নদীতে গোসল করার সবচেয়ে মজার বিষয় হচ্ছে পানিটা খুব ঠান্ডা। এবং সামনে দেখেন নীল কালার, অর্থাৎ ক্রিস্টাল ক্লিয়ার যে একটা অবয়ব আছে সেন্ট মার্টিনের মতো একটা ফিল।